ছি ছি ছি, দেখো
গাইস, এটা আমি বানাইনি, পন্ডিতের কথা শুনে উপরেই ঢেলে দিয়েছি। হ্যাঁ, আমাকে বলা হয়েছে, আমাকে বলা হয়েছে।
দেখো দেখো, ও বানিয়েছে। ছি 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 ছি, এগরোল দেখো।
বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear ma'am.
আমার ছেলেটা ভেতরে আছে, ওখানে ডেকে আনো। চ এবার তোকে খাওয়াই, চ।
Hello everyone, welcome back to my channel. আমি ঝুম্পা, চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। সো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে কেক কাটিং করছি, কারণ মেয়ের ডান্স ক্লাস ম্যামের বার্থডে ছিল, তো আমাদের জানা ছিল না, তো বিলেটেড বার্থডে সেলিব্রেশন আমরা করছি, তাই সেরকমভাবে অ্যারেঞ্জ করা হয়নি, বাট যতটুকু পেরেছি আমরা ততটুকুই ম্যামের জন্য করার চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছ ম্যাম বাচ্চাগুলোকে নিয়ে কেক কাটলো, তো বাচ্চারা ভীষণ এনজয় করছিল, তো আমরাও একটু এনজয় করছিলাম। তো এখন কেক কাটিংয়ের পর একটু কেক খাওয়া দাওয়া হচ্ছে। এর মধ্যে স্যার আবার আমাদের জন্য একটু সিঙ্গারা মিষ্টিরও অ্যারেঞ্জ করেছে, যেটা হয়ে থাকে। তো আমাদের স্যার যেমন ভীষণ ভালো, আমাদের ম্যামটাও ভীষণ ভালো। এরকম ম্যাম স্যার পাওয়া মানে ভীষণ ভাগ্যর ব্যাপার। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ সবাই খুব মজা করে আমরা কেক খাচ্ছি। আর এদিকে দেখো বাচ্চাগুলোকে দেখো কি সুন্দর বসে বসে কেক খাচ্ছে, আর মারাও ঠিক সেরকমভাবেই বসে বসে কেক খাচ্ছে। এরকম কেক কাটিং ফাটিং হলে মজাই থাকে আলাদা, তাই না বলো?
আস্তে খা, আস্তে খা।
এই যে আমাদের ম্যাম ভীষণ ভালোই মানুষটি, সত্যি কথা বললে যত বলবো তত কম।
তুমি খেয়ে নিয়েছো?
এই যে আমাদের স্যার, স্যার সমস্ত বাচ্চাগুলোকে মিষ্টি দিচ্ছে। আমার মেয়ে তো খেতে চায় না, তোমরা সবাই জানো। তো যাই হোক, সবাই মিলে এখন একটু খাওয়া দাওয়া করছি। আজকে ডান্সটা সেরকমভাবে হয়নি, কিন্তু আমরা সবাই মিলে ম্যামের বার্থডেটা খুব সুন্দরভাবে এনজয় করলাম। তো দেখতেই পাচ্ছ দেখো সমস্ত প্যারেন্টসরা বসে আছে। এখান থেকে বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার যাব এক ফ্রেন্ডের ঘরে। তো বুঝতেই পারছি একটু চাপেই আছি। তো দেখতেই পারো চলে এসেছি আমি ফ্রেন্ডের ঘরে। ফ্রেশ ফ্রেশ হয়ে ফুচকা নিয়ে চলে এলাম ম্যাডামের ঘরে।
দাও, ফ্রেন্ডকে দাও। আনস বেটা, ওটা কোথায় ফেলবে রে বাবা প্যাকেটটা?
তো অনেক দিন বাদে ফুচকাটা খাবো দেখে ভীষণ লোভ লাগছিল। আর নেহাকে বললাম যে আমি ফুচকা নিয়ে আসি। তো দেখো ম্যাডাম ফুচকা খাচ্ছি। সত্যি ফুচকা খেতে কার কার ভালো লাগে সত্যি বলবে কিন্তু, ছোট বড় সবার ভালো লাগে ফুচকা খেতে, তাই না? ভুল বললাম কিছু? একদমই না কিন্তু। তো দেখো ফুচকাটা ভীষণ এনজয় করে খাচ্ছিলাম। আর এই যে আমার মা প্রথমবার সাইকেল চালাচ্ছে, তো ভীষণ ও আনন্দ পাচ্ছে। অনেক দিন ধরে আমাদের বলছিল একটা সাইকেল কিনে দেওয়ার জন্য, কিন্তু আমরাও চালাতে পারবে না বলে কিনে দিচ্ছিলাম না। তো যাই হোক, মেয়ে আজ ফাইনালি সাইকেল চালানো শিখেই ফেলছে। তো গায়ে তো একটুও জোর নেই, দেখতেই পাচ্ছ, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ও সাইকেল চালাচ্ছে।
দেখেছি।
আজকে এমনি ইয়ে সে আবার ডান্স ক্লাস, আবার এটা, আর ঘুমিয়ে পড়বে গিয়ে। আজ দারুণ ঘুমাবে।
আন্স আর মেয়ে দুজনা একসাথে হলে খুব মস্তি করে। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ ওরা দুজন কত মস্তি করে খেলাধুলা করছে। প্রতিটা বাচ্চা একা থাকলে কাউকে পেলে ভীষণভাবে এনজয় করে। আমার মেয়ে তো ভীষণ এনজয় করে। আর এদিকে দেখো নেহারানি বানাচ্ছে আমাদের জন্য এগরোল। বিশাল ব্যাপার আমাদের, এর ঘরে আসলে কিছু না কিছু খাওয়ার তো খেয়ে যেতেই হবে।
তুই তো এই একটা
তো ম্যাডাম আজকে আমাদের রাতের জন্য বানাচ্ছে এগরোল। তো ভীষণ ভাগ্যের ব্যাপার আমাদের, তাই না? তো চলো দেখো ম্যাডাম আমাদের জন্য এগরোল বানিয়ে খাওয়াচ্ছে, কিভাবে এগরোল বানাচ্ছে,
কা মেয়ে
না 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 না,
কার কার জন্য বানাচ্ছে, তো দেখাই যাক। চলো দেখতে থাকো ভিডিওটি।
এই মাছ নিয়ে মারবো কিন্তু বাবান। বাবু
বাবু রেখে দাও মা, মা বলছে রেখে দাও মা।
যাও, ও আমাকে বলদ বললো। হ্যাঁ বলদ, এটা বানিয়েছে, ঢেলে দিয়েছে উপরে, এগ রোল হচ্ছে।
আমি ঢাললাম না, তুই ঢাললি,
এটা
এই
এত বাজে কেন রে?
ডিমের মধ্যে,
বললোটাকে বললোটাকে দাদা তুমি তো শুনলে।
ডিমের মধ্যে রুটি না রুটির মধ্যে ডিম?
আমি ওকে বললাম রুটিটা উঠিয়ে তারপর দাও দাও, বললো কিন্তু আমাকে এর উপরে ঢেলে দে, বলদ বলদ বলে।
আরে
আর তোরা যদি কেউ না খাস সেটা যা আমাকেই দিস, কিন্তু এটা টেস্ট হবে জানিস তো।
হ্যাঁ এগ রোলের পাশ দিয়ে বেরিয়ে গেছে।
পরে যাচ্ছে তো, পরে সাইকেল আবার চালাবে, একটু বসো।
এরকম ভাবে না মানুষকে ইনসাল্ট করবি না, বুঝলি তো?
না না, ইনসাল্ট আমি কখনোই করিনি।
এরকম করে কেউ হেল্প করবে না জীবনে।
না না, এরম হেল্প এরম হেল্প যদি কোনো দোকানে করতিস না, লাথি মেরে হেল্প করে।
এ এই বড় চা ইয়ে বড় এগরোল বালি এগরোল বানাচ্ছে দেখো, এগরোল বানাচ্ছে দেখো, এগরোল বানাচ্ছে রে, এগরোল দেখো কি এগরোল বানিয়েছে দেখো, ছি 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 দেখো
হ্যাঁ এটা আমি বানাইনি, এটা আমি বানাইনি। হ্যাঁ হ্যাঁ গাইস, এটা আমি বানাইনি, পন্ডিতের কথা শুনে উপরেই ঢেলে দিয়েছি। হ্যাঁ আমাকে বলা হয়েছে, আমাকে বলা হয়েছে।
দেখো দেখো ও বানিয়েছে, ছি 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 এগরোল দেখো, এটা এগরোলের এও নেই।
এগ রোলের
চলে এসেছি নেয়ার স্পেশাল এগরোলের কাছে। তো তোমরা দেখতে পাচ্ছ এগরোলগুলো কিন্তু ভালোই বানিয়েছে মোটামুটি। খেতে কেমন হবে I don't know, but খেয়ে একবার দেখি, তারপর তোমাদেরকে ফিডব্যাক দেবো যে কেমন খেতে।
ফিডব্যাক দেবো।
তো আপনারাও আসতে পারেন যদি ফিডব্যাক ভালো থাকে।
আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আপনাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ সবে নতুন নতুন দোকান খুলেছি, তাই জন্য একটু স্লো চলছি।
হ্যাঁ,
তো বাবারে কি গরম।
তো এর জন্য
তো গাইজ আমাদের সাদা কাগজ নেই বলে পেপার ইউজ করছি, তো don't mind.
হ্যাঁ যদি।
কম খরচায় ভালো জিনিস খেতে হলে নেহা এগরোল সেন্টারে চলে আসবেন।